বন্ধ হয়ে গেছিলো, মমতা ব্যানার্জি আসার পর খেলাধুলা বৃদ্ধি পেয়েছে এবং সুদীপ্ত বোলপুরের খেলাধুলো এবং কামরুল যে আছে আমাদের, এরা খেলাটা খুব সুন্দরভাবে দেখে, খুব ভালো লাগলো। আমাকে বলেছিল সুদীপ্ত, আমাকে বললো চলুন, আমার মনেই ছিল না, তা আমি এসে দেখলাম সত্যি পরিবেশটা ভালো, অনেক ভালো।
খেলার মাঠে আসতে কতটা ভালো লাগে?
আগে তো আমি টাউন ক্লাবের লাইফ মেম্বার, এখনও লাইফ মেম্বার আছি। খেলাধুলো নিয়ে আগে থাকতাম।
ল্যাটিন সুপারস্টার হবে সেটি এবং এই টুর্নামেন্টের প্রাইজ ব্যবস্থাপককে তার জন্য আমরা কেক কেটে নিচ্ছি এবং সেই সঙ্গে বোলপুর প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশের কেকটি এখানে কাটা হচ্ছে। আমাদের গোল্ডেন হার্ট, আমাদের প্রিয় মানুষ সম্মানীয় অনুব্রত মণ্ডল মহাশয়, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, সঙ্গে রয়েছেন সুদীপ্ত ঘোষ, সহ সভাপতি জেলা স্পোর্টসের। বাকি দিনগুলোকে সমৃদ্ধ রাখবে, ভালো রাখবে। সম্মানীয় বোলপুর প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশ season four, Bolpur T M C sports সেলের অনিন্দ্য সুন্দর নিবেদন বোলপুর প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশ, ঐতিহ্য আর গৌরবের মিশ্রণ। আমরা বরণ করে নেব আমাদের সেই সমস্ত প্রিয় মানুষ যারা আমাদের মধ্যে আজকে এসে উপস্থিত হয়েছেন, আমাদের মূল মঞ্চের আসনে আসন হয়ে আসন অলঙ্কৃত করছেন, মঞ্চের আসনে আসন হয়ে আসন অলঙ্কৃত করছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি বোলপুর টিএমসি স্পোর্টস সেলের পক্ষ থেকে। আমরা চূড়ান্ত পর্বের।